জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্র দোয়াটি সানা হিসাবে পড়তেন, হাদিস সহিহ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা ইফতাতাহা সালাতা, আল্লাহর নবী যখন সালাত আরম্ভ করতেন তখন তিনি বলতেন, সুবহানাকা ওয়া বিহামদিকা, তোমার প্রশংসা সহকারে তোমার পবিত্রতা বর্ণনা করি, অতাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা, তোমার নাম উঁচু হোক, তোমার মর্যাদা সর্বোচ্চ হোক, লা ইলাহা গায়রুকা, তুমি ছাড়া কোনো মাবুদ নেই। ভারত, বাংলাদেশ, পাকিস্তানের শতকরা 95 জন পুরুষ নারী এই দোয়া সানাই পড়ে থাকে বলে আমাদের অবগতিতে রয়েছে। সুবহানাকা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা। হাদিস সহিহ চলে, তবে এতক্ষণ পর্যন্ত যা বলছিলাম তা ছিল বুখারী মুসলিম এবং তার অর্থ ছিল ব্যাপক। তাতে প্রশংসার সাথে সাথে আমাদের ক্ষমা করতে হবে, এ দাবি আমরা শক্তভাবে পেশ করেছি। যেহেতু প্রশংসার সাথে সাথে আমাদের ক্ষমা করে দিতে হবে, এ দাবি আমরা শক্তভাবে পেশ করেছি। কাজেই সানা হিসাবে সেইগুলি বলতে আমাদের অভ্যাসী হতে হবে যে কোনো মূল্যে। সম্মানিত দিনী ভাই বোন, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, অন্য এক বর্ণনা রয়েছে, জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা ইফতাতাহা সালাতা, যখন আল্লাহ রাসূল সালাত আরম্ভ করতেন তখন তিনি বলতেন তাকবীরে তাহারিমার পরে, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, আমার সালাত, আমার কুরবানি, আমার বাঁচা, আমার মরা বিশ্বজগতের প্রতিপালক আল্লাহ তাআলার জন্য। লা শারিকা লাহু, তার কোনো শরিক নাই। অবেদালিকা উমিরতু, এ আদেশ আমাকে করা হয়েছে। ওয়ানা আউয়ালুল মুসলিমিন, আমি পৃথিবীতে প্রথম মুসলিম। আহদিনি লে আহসানিল আমালি ও আহসানিল আখলাকে, তুমি আমাকে ভালো আমলের পথ দেখাও আর ভালো চরিত্রের পথ দেখাও। লা ইয়াহদি ইলা আহসানা ইল্লা আনতা, ভালো আমলের পথ, ভালো চরিত্রের পথ তুমি দেখাতে পারো, কেউ পারে না। ও আকিনি সায়াহা সায়াল আমালে ও সায়াল আখলাকে, আর তুমি আমাকে মন্দ আমল, খারাপ আমল আর মন্দ চরিত্র হতে বাঁচাও। লায়াকি সায়াহা ইল্লা আনতা, মন্দ চরিত্র হতে তুমি ছাড়া কেউ বাঁচাতে পারে না। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্র দোয়াটি সানা হিসাবে পড়তেন, হাদিস সহিহ। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, জা রাজুলুন ফাদাখালা সাফফা, হঠাৎ একটা লোক মসজিদে আসলো, এসে সলাতে ঢুকে পড়ল। ঢুকে পড়েছে যখন, তখন ফা হাফাজাহুন নাফস, সে খুব ক্লান্ত, হাঁপিয়ে উঠেছে, খুব ক্লান্ত, হাঁপিয়ে উঠেছে। আল্লাহু আকবার বলেই বলছে, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান। আল্লাহ মহান, আল্লাহর প্রশংসা, মঙ্গলময় তার প্রশংসা, বরকতময় তার প্রশংসা, খুব তার প্রশংসা, এই পর্যন্ত বললেন। ফালাম্মা কাজা সলাতাহু, যখন আল্লাহ রসুল তার সলাত শেষ করলেন, সলাত শেষে বলছেন, আইকুমাল মুতাকাল্লিমু বিল কালিমা, এই কথাগুলি কে বলল? ফারাম্মান নাস, জনগণ চুপ, সবাই বুঝেছে ভুল হয়েছে। আইয়ুকুম আল মুতাকাল্লিমু বিল কালিমাত, এইগুলি কে বলল? ফারাম্মান নাস, জনগণ চুপ। ফাইকুমুল মুতাকাল্লিম বিহা লাম ইয়াতি বিহি বাসান, চুপ আছো কেন? যে বলেছে সে মন্দ বলেনি, চুপ আছো কেন? যে বলেছে সে মন্দ বলেনি। কালা রাজুলুন, তখন একটা লোক বলল, আল্লাহ নবী হাফাজানিয়ান নাফস, আমি আস্তে আস্তে হাঁপিয়ে গেছিলাম, ফাকুল তোহা, আমি এটা বলে ফেলেছি। তখন আল্লাহ রসুল বলছেন, ফারাআইতো ইসনায় আশারা মালাকান এবতাদেরুনাহা লেয়ার ফাহা, আমি 12 জন ফেরেশতাকে দেখছি যে এই কালেমাগুলির নেকি আল্লাহর কাছে নিয়ে যাওয়ার জন্য তাড়াহুড়া করছে। বিদ্বানগণ বা লেখক এইটাকে সানা হিসেবে ধরে নিয়েছে।
মানে উনি আল্লাহু আকবার বলে এইটুকু বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার স্বীকৃতি দিয়েছেন, তবে তিনি জোরে বলেছিলেন, সানা জোরে পড়তে হবে না। আরেকটা হাদিস এসেছে, রুকু থেকে এক লোক উঠে এটাই বলেছিল, তখন আল্লাহ রসুল এ কথাই বলেছিলেন। যার কারণে ভারত, বাংলাদেশ, পাকিস্তানের লোকেরা যারা নিজেকে আহলে হাদিস মনে করে তারা এটা জোরে বলে। কেন? ইমাম শাফি রাহিমাহুল্লাহর ফতোয়া যে রুকু থেকে উঠে এই দোয়াগুলি জোরে বলতে হবে। ইমাম শাফি রাহিমাহুল্লাহর ফতোয়া দুই সিজদার মাঝের দোয়া জোরে বলতে হবে। ইমাম শাফি রাহিমাহুল্লাহর ফতোয়া যে আয়াতের জবাবগুলি জোরে দিতে হবে, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসিরা। দীর্ঘদিন থেকে যখন ইংরেজ এদেশে প্রশাসনে থাকে তখন তারা মাযহাব অনুপাতই ফায়সালা করতে হবে এটাই ঘোষণা দিয়েছিল। যারা কোনো মাযহাব মানে না তখন একটা সহজ পথ তারা বের করেছিল, তাহলে আমরা কি করি, যারা খুব হাদিসের কাছাকাছি আছে তিনি হলেন ইমাম শাফি রাহিমাহুল্লাহ, তখন তারা এই পথে যায় মর্মে এই দোয়াগুলি জোরে হয়ে আছে। সম্মানিত দিনী ভাই বোন, আমিন ছাড়া সালাতের আর কোনো অংশ জোরে হবে না, শুধু আমিন, বাকি সব অংশই চুপে হতে হবে। কেন? আল মুসাল্লি ইউনাজি রাব্বাহু, যে সালাত আদায় করে সে তার প্রতিপালকের সাথে চুপে চুপে কথা বলে। আল্লাহু আকবার বলে এই যে চুপে বলা কথা আরম্ভ করেছে, সালাম পর্যন্ত যা বলেছে সব চুপে চুপে তার সাথে বলছে কথা। সম্মানিত দিনী ভাই বোন, জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজা নাহাজা মিনার রাকাতি সানিয়াতে ইয়াফতাতিহু বিলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়ালাম ইয়াসকুত। যখন আল্লাহর নবী তৃতীয় রাকাতের জন্য দাঁড়াতেন তখন তিনি আলহামদ বলে কেরাত আরম্ভ করতেন, চুপ থাকতেন না। তাহলে আল্লাহু আকবার বলে চুপ থাকার সময়সীমা হলো তাকবীরে তাহরিমার পরে। তাকবীরে তাহরিমার পরে চুপ থেকে সানা পড়তে হবে, তারপরে অন্য দোয়া।